উচ্চ মাধ্যমিকে ফের চমকপ্রদ ফলাফল করল গত বছর হাইলাকান্দি জেলায় সেরা রেজাল্ট করা লালার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি। কলা বিভাগে ফের জেলার সেরা স্থান দখল করতে সক্ষম হয়েছে সেক্রেড হার্ট। IT বিষয়ে নিরানব্বই শতাংশ মার্কস নিয়ে রাজ্য সেরা স্থান দখল করল এক পড়ুয়া। পার্সি বিষয়েও এলো রাজ্য সেরা নম্বর। এ নিয়ে ছাত্র অভিভাবকদের মধ্যে খুশির জোয়ার বইছে। পথচারীদের প্রায় দুই হাজার লাড্ডু বিতরণ করলেন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ। স্কুলের শিক্ষক শিক্ষিকা ও সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাচ্ছেন এলাকার শিক্ষানুরাগীরা। পরিশ্রমী বা উদ্যোগী শিক্ষক শিক্ষিকাদের গাইডেন্সের ফলে মাধ্যমিকে থার্ড ডিভিশন পাওয়া অনেক ছাত্রছাত্রী পেল স্টার মার্কস। উল্লেখ্য, এবার লালা সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল মোট একশো বাইশ জন ছাত্রছাত্রী। এর মধ্যে একাত্তর জন ছাত্রছাত্রী প্রথম বিভাগে, বিয়াল্লিশ জন দ্বিতীয় বিভাগে এবং সাতজন ছাত্রছাত্রী তৃতীয় বিভাগে পাশ করতে সক্ষম হয়। স্টার এসেছে মোট একচল্লিশটি, ডিস্টিংশন রয়েছে ছয়টি। প্রায় ছাব্বিশ জন ছাত্রছাত্রী আশি শতাংশের ঊর্ধ্বে মার্কস লাভ করেছে, যা বিগত দিনের জেলার কলা বিভাগের প্রায় সব রেকর্ড ভেঙে দিয়েছে। প্রায় নব্বইটি বিষয়ে নব্বইয়ের ঊর্ধ্বে মার্কস পেয়েছে অনেক ছাত্রছাত্রী। একানব্বই দশমিক চার শূন্য মার্কস পেয়ে জেলায় কলা বিভাগে সেরা স্থান দখল করেছে সেক্রেড হার্টের শাহানুর আলম লস্কর। মোট চারটি বিষয়ে লেটার মার্কস ছাড়াও পার্সিতে ছিয়ানব্বই শতাংশ মার্কস নিয়ে রাজ্য সেরা স্থান দখল করে শাহানুর। এছাড়াও অনুপ গোস্বামী IT বিষয়ে নিরানব্বই শতাংশ মার্কস নিয়ে রাজ্য সেরা স্থান দখল করেছে। সবচেয়ে বড় কথা হলো, মাধ্যমিকে থার্ড ডিভিশন পাওয়া অনেক ছাত্রছাত্রী এবার উচ্চ মাধ্যমিকে স্টার ও আশি এর কোটায় পৌঁছে সবাইকে চমকে দিয়েছে। এবারে লালার সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই ফলাফল শুধুমাত্র হাইলাকান্দি জেলায় সেরা স্থান দখল করেনি, বরং করিমগঞ্জ জেলাকেও টেক্কা দিয়েছে বলে কর্তৃপক্ষের দাবি। কাছাড় জেলাকেও জোর কদমে টক্কর দিয়েছে। এদিন ফলাফল প্রকাশ হতেই পুরো লালা শহরে এক উৎসবমুখর পরিবেশ দেখতে পাওয়া যায়। ছাত্রছাত্রী ও শিক্ষকরা পথচারীদের প্রায় দুই হাজার লাড্ডু বিতরণ করে মিষ্টিমুখ করাতে দেখা যায়। সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই ফলাফল লালা তথা শহরের আশপাশের প্রত্যন্ত এলাকায় এক আশার আলো দেখাতে সক্ষম হয়েছে বলে বিদ্বজ্জনের অভিমত।
কিন্তু আজকে যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্ট পুরো বরাকভ্যালিতে এটাই প্রমাণ করে দিয়েছে যে সেক্রেড হার্ট থেকে সেরা কোনো কলেজ নেই।
সম্পর্কে আমি খুবই আনন্দিত যে এই আমাদের প্রত্যন্ত এলাকার লালাইয়ের এলাকার যে আমরা অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি, যেটা বিশ্বাস করা যায় না যে এত ভালো আমরা রেজাল্ট করতে পারবো, যেটা আমাদের প্রত্যেকজন টিচারের যে মেহনতের কারণে আজকে আমরা এই ধরনের রেজাল্ট দেখতে পেরেছি যে আমাদের এই বছর টোটাল এপিয়ার্ড স্টুডেন্ট ছিল একশো বাইশ জন, তার মধ্যে দেখা যায় টোটাল পাস করেছে স্টুডেন্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, একশো বিশ জন স্টুডেন্ট দেখা যায় পাস করেছে। তো তার মধ্যে দেখা যায় ফার্স্ট ডিভিশন পেয়েছে সেভেন্টি ওয়ান, একাত্তর জন স্টুডেন্টে ফার্স্ট ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে ফোরটি টু। তো next letter total letter marks পেয়েছে আমাদের two hundred eighty two hundred eight, দুইশো আটজন স্টুডেন্টে দেখা যায় লেটার মার্কস পেয়েছে। বা থার্ড ডিভিশন যদি আমরা দেখি, থার্ড ডিভিশন পেয়েছে সেভেন, সাতজন স্টুডেন্টে থার্ড ডিভিশন পেয়েছে। নেক্সট যদি আমরা দেখি টোটাল ডিস্টিংশন যদি আমাদের দেখি কলেজ থেকে, তো সিক্স ছয়জন স্টুডেন্টে ডিস্টিংশন পেয়েছে। যদি আমরা আনসাকসেসফুল দেখি, তো আনসাকসেসফুল একজন স্টুডেন্ট হয়েছে। নেক্সট যদি আমরা টোটাল স্টার মার্ক দেখি, তো টোটাল স্টার মার্ক আমাদের যে এই সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে ফোরটি ওয়ান, একচল্লিশ জন স্টুডেন্টের স্টার মার্ক পেয়েছে। যদি আমরা স্টেট হাইয়েস্ট দেখি, তো স্টেট হাইয়েস্ট IT সাবজেক্টে একজন হয়েছে, যার নাম হলো যে অনুপ গোস্বামী, যে নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে তো IT সাবজেক্টে। আরেকজন হলো যে পার্সিয়ান সাবজেক্টে একজন শাহনুর আলম লস্কর, তো শাহনুর আলম লস্কর যেটা যায় নাইনটি সিক্সে স্টেট টপার হয়েছে, যা বিশ্বাস করা যায় না। আমরা তো আমাদের একটাও কথা ছিল যে we believe in action, not words. আমরা আমাদের কাজকে বিশ্বাস করি, আমাদের যে কথা যে কথা যেটা আছে এই কথা না, আমরা আমরা সবসময় আমাদের কাজকে আমরা বিশ্বাস করি। আর এই ফলটা আজকে আজকের দিনে আমরা এই ফলটি দেখিয়ে দিয়ে দিলাম, যেটা আমরা আমাদের এই ইনস্টিটিউশনে যে মানুষ যে বিশ্বাস করে দিয়েছে, যে অনেকে বলা বলেছিল যে এই সেক্রেড হার্ট কলেজে কোনো টিচার নাই, ভালো টিচার নাই, ভালো ফ্যাকাল্টি নাই, কিন্তু আজকের এই রেজাল্টে প্রমাণ করিয়ে প্রমাণ করে দিয়ে দিল যে এই কলেজে ফ্যাকাল্টি আছে কিনা না। তো আমরা আজকের দিনে এটা দেখতে পারলাম যে এটা যদি আমরা দেখি বরাকের মধ্যে হাইয়েস্ট রেজাল্ট হয়েছে আমাদের এই সেক্রেড হার্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে।
প্রথমে আসামের যারা হায়ার সেকেন্ডারিতে আজকের দিনে যে এপিয়ার হয়েছে, তারাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে নেক্সট আমি একটা আপনার আপনাকে ডাটা একটা বুঝাইতে চাই। আমরা সেক্রেড হার্টে টোটাল এপিয়ার হইল কি one hundred twenty two point blank, আর total pass one twenty, total pass one twenty. এখানে অ্যাবসেন্ট একটা, আনসাকসেসফুল একটা, যে দুইজন যে আমরা ওয়ান টোয়েন্টি থেকে মানে one twenty two total appear আর ওয়ান টোয়েন্টি সাকসেসফুল। এখানে এক টু দুইজন যে একটা অ্যাবসেন্ট, একটা unsuccessful, that means we are hundred percent successful. আমি এইটা আপনাকে বলতে চাই।
আচ্ছা, মানে স্যারে ওখানে কইতে যে বিভিন্ন ইনস্টিটিউটে দেখা যায় যে রেজাল্টের পরে এই কতজন ফেল হয়েছে এখানে কোয়া হয় না, কিন্তু আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ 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 কেউ হয় না, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট মানে only one student is absent and one is unsuccessful means fail. That means hundred percent we are. আমরা আশা রাখছি, এখনো আমরা যতটুকু ডাটা কালেকশন করছি এখানে থেকে আমরা মানে বরাকের মধ্যে আমরা মানে we are top এখন পর্যন্ত। আমরা এইটা আমরা আশা, মানে যতটুকু আমরা ডাটা কালেকশন করছি।
আপনারা আগেও কইছিলাম যে আগে থেকে।
ভালো হচ্ছে। আরো ভালো রেজাল্ট হচ্ছে। আমরা মানে নেক্সট আমরা আরো ভালো রেজাল্ট করতাম করবো ইনশাআল্লাহ। আর এটা আমরা স্বপ্ন আছে যে আমরা সব সময় মাটি যেরকম স্টুডেন্ট হোক না কেন, আমরা স্টুডেন্টকে আমরা টপ লেভেল নিয়ে পৌঁছাইতাম পৌঁছাইতাম পারবো, এটা আমরা মানে বিশ্বাস আছে। আমার একটা স্বপ্ন আসলো যে স্টেট টপার, মানে ফার্স্ট স্টেট টপার লাগে। আমি কিন্তু ধারাবাহিকভাবে দুই দুই বছর মেহনত করছি, আর লাস্ট তিন নম্বর বছর আমি সাকসেস হয়েছি। স্টেট স্টেট টপার আমি, মানে আমার সাবজেক্ট আমার স্টুডেন্টে পাইছে শাহানুর আলম লস্কর।
প্রথম বছর যে রেজাল্ট করেছিলাম, দ্বিতীয় বছর তার চেয়ে বেটার রেজাল্ট আমরা করেছি। আর দ্বিতীয় বছর যে রেজাল্ট করেছিলাম, ওই রেজাল্টটা আমাদের ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের মধ্যে টপ রেজাল্ট ছিল আমাদের কলেজের। আর এই বছর যে রেজাল্ট আমরা করেছি, এই রেজাল্টটা পুরো বরাকভ্যালিতে আমরা টপ করেছি। আমাদের কলেজের শাহানুর আলম আর্টসের মধ্যে নাইনটি ওয়ান পয়েন্ট ফোর পেয়ে পুরো বরাকভ্যালিতে টপ হয়েছে। আর আমরা একটা কথা আমি বলতে চাই, বিশেষ করে আমি যা শুনে এসেছি বা আমি সবসময় যে কথাগুলো আমার ফেস করতে হয়, আমরা যখন কলেজ স্টার্ট করেছি তখন থেকেই আমরা শুধুমাত্র বাচ্চারা যে কীভাবে ওদের ডেভেলপমেন্ট, ওভারঅল ডেভেলপমেন্ট যা আছে ওই ওটার প্রতিই আমরা গুরুত্ব দিয়েছি। শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে নয়, আমরা ওদের মোরাল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট বা বাকি ওভারঅল যে ডেভেলপমেন্ট আছে ওইগুলোতেই আমরা খেয়াল করেছি, সবসময় আমরা গুরুত্ব দিই। আর আমরা আমাদের রেজাল্টের প্রতিও আমরা খুব লক্ষ্য রাখি যে আমাদের রেজাল্ট কী হবে না হবে, কারণ আমরা অনেক কথাবার্তা শুনে আসি, মানুষ অপপ্রচার করে আমাদের সম্বন্ধে। কলেজের ফার্স্ট ইয়ার থেকেই আজকে তিন নম্বর বছর আমাদের রেজাল্ট হলো, কিন্তু প্রত্যেক বছরই আমরা আমাদের কলেজের ব্যাপারে কোনো না কোনোভাবে অপপ্রচার স্টার্ট হয়ে যায়, কারণ ওরা আমাদের সঙ্গে রেজাল্টের সঙ্গে কোনো ধরনের কম্পিটিশন করতে পারে না। আর রেজাল্টের সঙ্গে কম্পিটিশন করতে না পারার কারণে ওরা অন্যান্যভাবে কোনো না কোনোভাবে কূটনীতির মাধ্যমে আমাদের সাথে কম্পিটিশন করার চেষ্টা করে। কিন্তু আজকের যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্ট পুরো বরাকভ্যালিতে এটাই প্রমাণ করে দিয়েছে যে সেক্রেড হার্ট থেকে সেরা কোনো কলেজ নেই। আর যা আমরা কোনোদিনও ওই ওদের অপপ্রচারের মধ্যে আমরা জড়িত হই না, আমরা কোনোভাবে কথায় ওদের আমরা কম্পিটিশনে যাই না, কারণ আমরা জানি আমরা রেজাল্ট নিয়ে ওদের যে যতটি আমাদের এগেনস্টে যেগুলো অপপ্রচার হয়েছে ওইগুলোর জবাব আমরা রেজাল্টের মাধ্যমেই আমরা দিয়ে দেবো। ঠিক আছে, তো আমি এই বলেই আমার এই ছোট বক্তব্যটা শেষ করলাম। ধন্যবাদ।